আমি আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ভাইয়ের প্রতিভাটা দেখে আমি তো হতবাক। ভাই এই যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মোটরসাইকেলের উপরে তিনি দাঁড়িয়ে, বসে, শুয়ে এবং নামাজ পড়তে পড়তে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখে তো আমি থমকে গেছি। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসায় দশ নম্বর মসিনগর ইউনিয়ন, মনিরামপুর থানা আমার বাসা।
মনিরামপুর থানা, যশোর জেলা।
জি জি।
আপনার নাম?
আমার নাম আকবর, ডাকে সম্রাট বলি।
আকবর ভাই ওরফে সম্রাট ভাইকে এই যে প্রতিভাবান, এই প্রতিভাটা কিন্তু সবার মধ্যে থাকে না।
হ্যাঁ, ওরফে সম্রাট।
ভাই কিন্তু এই মোটরসাইকেলটাকে কিভাবে তেনার আয়ত্তে বা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো আমার ভিডিওতে। কন্টিনিউ আপনারা আমার ভিডিওটি দেখবেন।
দর্শক, আমি কেশবপুর থেকে সুদূর যশোরের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম বাইকে করে। যাওয়ার পথে হঠাৎই দেখি এই যে আমাদের আকবর ওরফে সম্রাট ভাই, তিনি কিন্তু এইভাবে বাইকে করে যাচ্ছিলেন। সো দৃশ্যটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। সো আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছিলাম। তবে আপনারা কেউ এই ধরনের চেষ্টা করবেন না, কারণ এটা কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ একটি কাজ। সো তিনি কিন্তু বিগত প্রায় বিশ বাইশ বছর যাবৎ প্রচেষ্টা করে তিনি এটা সফল হয়েছেন। আর এই সফলতার গল্প শুনবো শেষে। কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর দেখুন তেনার এই প্রতিভাটা। আমি তো হতভম্ব হয়েছি, সঙ্গে সঙ্গে আজকে আপনারাও হতভম্ব হয়ে যাবেন যে একজন ব্যক্তি বাইককে কিভাবে তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, যে বাইকটি হাত না লাগিয়ে তার ইশারায় কিন্তু বাইকটি চলতেছে। তো দর্শক, এটাও একটা কৌশল, এটা মহান সৃষ্টিকর্তার একটা অশেষ কৃপাও বলা যায় গিয়ে থাকে। সো দর্শক, দেখতে থাকুন আজকের এই সম্রাট ভাইয়ের প্রতিভাটা। আসলে সবারই কিন্তু কম বেশি অনেক প্রতিভা থেকে থাকে, সেগুলো যদি প্রকাশ্যে না আসে কিন্তু বোঝা যায় না যে কার ভিতরে কেমন প্রতিভা লুকিয়ে আছে। তো দর্শক, তেমনই এই সম্রাট ভাইয়ের ভিতরেও কিন্তু এই যে প্রতিভাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর একটি প্রতিভা। তবে দেখুন তিনি কিভাবে বাইকে, চলন্ত বাইকের উপরে উঠে বসে আছেন। সো দর্শক, তিনি কিন্তু একেবারে ঠান্ডা মস্তিষ্কে এই বাইকের উপরে বসে আছে, আর দেখতেও কিন্তু বেশ দারুণ লাগতেছে। তাকিয়ে দেখুন, সম্রাট ভাইয়ের প্রতিভাটা আমার কাছে ভালো লেগেছে। আমিও আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম, আপনারাও অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই
সম্রাট ভাই, আপনি কতদিন যাবত এইভাবে মোটরসাইকেলে হাত না লাগিয়ে কিভাবে এটাকে কন্ট্রোল করছেন এবং কত বছর যাবত এটার সাথে আপনি যুক্ত আছেন?
এ অনেক দিন ভাই, অনেক দিন। আমার এই ছাত্র জীবনেতে আমি এই মোটরসাইকেল হ্যান্ডেল ধরে দুই হাজার সাতানব্বই সালে, সাতানব্বইতে আমি এই আহ, ফুটপাতে মোটরসাইকেল চালাই বা বা রুজি রুটির ব্যবস্থা আল্লাহ ইতি আমার দেয়।
জি
পাশাপাশি আমি এই প্রতিভাটার প্রতি আমি অভ্যস্ত ছিলাম। এই প্রতিভাটা আমি আহ, একটু একদিনই সম্ভব না, বিগত দিন ধরে এর ভিতরে- ভিতরে থাকি থাকি আস্তে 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 আমি এখন সফল হয়েছি।
না, সফল হয়েছেন।
জি জি।
তো কখনো ক- কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনি হননি না?
না না না, আমি আজ পর্যন্ত কোনোদিন হয়নি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সাতানব্বই সাতানব্বই সালে আজ পর্যন্ত কোনোদিন আমি দুর্ঘটনার সম্মুখীন হইনি।
হ্যাঁ,
আর মা বাপের দোয়া আপনাদের আশীর্বাদে কোনোদিন যেন হয়নি, এই এই দোয়া বা- আ- আ- আশা আপনাদের কাছে রইল।
দর্শক সবাই দোয়া করবেন সম্রাট ভাইয়ের জন্য।